Hello friends, welcome to Deepa daily life vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখছো আমাদের এখানে আজকে সকালে কত ওস পড়েছে, এরকম দেখা যায় না এই বছরই মানে এরকম ওস পড়েছে। আর আগে একদিন যেদিন শোলদারি গিয়েছিলাম সেদিনও এরকম একটু ওস পড়া দেখেছিলাম। তো এখন আমি উঠোনটা ঝাড়ু মেরে নিচ্ছি, উঠোন কম ঘরের সামনে রাস্তা, সেটাকে ঝাড়ু মেরে নিচ্ছি আর কি। আর ওইদিকে আহানের বাবা দাঁড়িয়ে বলছে ওই সামনের ভাতটুকুতে ঝাড়ু মারবা না, ওইখানে জল দিয়ে ধুয়ে দাও, তাই বলছে আর কি। আমি ঝাড়ুটা মেরে নিচ্ছি এখন। আর ওইদিকে আহানও উঠে পড়েছে, বাইরে দৌড়ে এসেছে চোখ ডলতে ডলতে। আর এদিকে আমার ঝাড়ু মারাও প্রায় কমপ্লিট। এখন সময় হলো সাড়ে ছয়টা। আর এখন আমি এই পিছনের এই দিকটাও একটু ঝাড়ু মেরে নিচ্ছি। আর কালকে তো লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো একটা ব্লগ, এটা শর্টস, সরি একটা শর্টস ছেড়েছিলাম, তো সেটা তোমরা দেখে নিও। কালকে না রবিবার ছিল, তো আমাদের ঘরে মানে বিরিয়ানি টিরিয়ানি করেছিলাম, তো আর তারপরে আর একটা মুরগিও মানে মুরগিগুলো না পুরো মারা যাচ্ছিলো, সেই সব দেখে আর ইচ্ছা করলো না যে ব্লগটা বানাই। তারপরে শর্ট ভিডিওই মানে আপলোড করেছি। ইঁদুর আর মুরগির ফাইট ছিল, ফাইটের শর্টস ভিডিও আপলোড করেছি, তো অবশ্যই তোমরা দেখে নিও, তোমাদের হয়তো ভালো লাগবে অনেক। আর এই দিকটায় আমি এই গাছ লঙ্কা গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। গাছগুলো নিয়ে গোড়া অনেক শুকিয়ে গেছে, পুরো কয়েকদিন বৃষ্টি দিয়ে তারপরে ভালোই রোদ্দুর দিচ্ছে, তো গাছগুলো শুকিয়ে যাচ্ছে। আর এই দিকটায় না মুরগিটা এখন ওই গাছের গোড়াটা না ভালোই পা দিয়ে খুঁচে দিচ্ছে আর কি, তা একটু জল দিয়ে দিচ্ছি, নরম হয়ে গেলে হয়তো অত পা দিয়ে খুঁচবে না। আর এদিকে এই গাছগুলো না শুকিয়ে গেছে, গাছগুলোতেও একটু জল দিয়ে দিচ্ছি। আর জানো তো কালকে না বিরিয়ানি বানাইছিলাম, তো বিরিয়ানি বানানোর সময় না লবণ হয়তো আমি দুবার দিয়ে দিয়েছি, আর লবণ লবণ আর লবণের জন্য আর কি বিরিয়ানিটা একদমই খাওয়া যাচ্ছিলো না। লাস্টে সেই বিরিয়ানি আমরা বিকেলবেলায় মানে বিরিয়ানি লেয়ার লেয়ার তো দিয়ে দিয়ে বানিয়েছিলাম, তো লেয়ার লেয়ার সরিয়ে মাংসগুলো তুলে নিয়ে আবার একটু আলু দিয়ে, মানে সুপর্ণা দিদি বলেছিল, মানে জিজ্ঞাসা করেছিলাম আমরা কী করা যায় আর কি, তো বললো যে মাংসগুলো বের করে নিয়ে একটু আলু কুচিয়ে একটু টমেটো কুচিয়ে একটু ভালো করে একটু জ্বালিয়ে নাও, তারপরে ওটাকে মানে খেয়ে দেখো, দেখো মানে লবণটা হয়তো একটু কমতে পারে। তারপরে ওই জিনিসটা করার পরে আর কি লবণটা একটু কমে গেছিলো। আর এইদিকে দেখছো আমার ড্রাগন গাছের চারা, এটা বেশি দিন হয়নি, দুই তিন মাস হয়েছে ড্রাগন গাছের চারাটা দিয়েছিলাম, তো কত সুন্দর বড় হয়ে গেছে। আর ওই দিকটায় এত সুন্দর একটা ইয়েলো কালারের ফুল, জানি না ফুলের নামটা কি। আর ওই যে যেটা কাটা কাটা গাছ ছিল ওই গাছটা না বলে লাগাতে নেই ঘরের ভিতরে, মানে ঘরের আশেপাশে লাগাতে হয় না, তো আমি তো আর কোনোদিন লাগাইনি, আমার বাবার বাড়িও ছিল, তো সবাই বলে লাগাতে নেই, সেজন্য আমি আর এখান থেকে আনিনি। আর এদিকে আহানের বাবা বাজার থেকে কিনে নিয়ে এসেছে, তো কী করবো আর কেউ সবার ঘরেই আশেপাশে আছে, কাকে আর দেবো, কেউ নিচ্ছে না, তা আপাতত ওই গাছটা রয়েছে, এখন যদি কেউ নিতে চায় তাকে দিয়ে দেবো। আর এদিকটায় আমি জল নিয়ে চলে এসেছি, কারণ ফুল গাছে জল দেবো করে। তো এইদিকে আমারে তো আর জল দিতে দিল না আহান, আহান নিজেই জল দিয়ে দিচ্ছে। আর এইদিকে আমি গাঁদা ফুল শুকিয়ে গেছে, সেই গাঁদা ফুলগুলোকে তুলে নিয়েছি।
হয়েছে তোমার জল দেওয়া?
আর এই যে আহান জল দিচ্ছে।
জল দেওয়া হয়েছে? ওই জল যতক্ষণ শেষ না হবে ততক্ষণ দিতে থাকবে? তো দাও। এরকম রোজ একটু কাজ করে দেবা তোমাকে। জঙ্গলে দিচ্ছে জল, ফুল গাছে দে।
আমি আমি লাগাইছি।
ওইটা তুমি লাগাইছো? কি গাছ ও?
না, ফুল ফুটবে।
কি ফুল ফুটবে?
গ্রিন কালারের ফুল।
গ্রিন কালারের ফুল? আমি তো জানি গ্রিন কালারের পাতা হয়, ফুল তো হয় সেটা তো জানা ছিল না।
এই এই জন্য গ্রিন কালারের ফুল কালকে।
ঠিক আছে, তুমি জল দাও, আমি ওইদিকে বাকি কাজগুলো করি। তুমি স্কুলে যাবে না? তোমার টিফিন রেডি করি।
আর এই দিকটায় আমি একটা ফুল গাছ লাগিয়েছি, যেটা ফার্স্ট টাইম ফুল ফুটেছে, তো নাম তো জানি না, দেখো কত সুন্দর লাগছে। প্রথমবার আর কি ফুল ফুটলো, তাই আমি একটু ভিডিও করে রাখছি তোমাদের দেখাবো করে। আমার কাছে তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কাছে কেমন লাগছে বলো, আর কি নাম জানিও কমেন্টে। আর এদিকে যে গাঁদা ফুলগুলো আমি তুলে নিয়েছিলাম সেটাকে এই জানলার এই পাশটায় রোদ্দুরে শুকাতে দিয়েছি। আর তারপরে দেখো মামা, আহানের মামা এসেছে, আর আহান খুশির চোটে হাত মানে খাটে পাক খাচ্ছে, চারিপাশে পাক খাচ্ছে, কি করবে দিশে পাচ্ছে না, খুশি, এত খুশি আর কি। আর ওইদিকে আহানের মামা আসলো এই যে জিনিস নিয়ে, আর আহানের মামা বলতেছে আমাকে যে ভিডিও করিস না, আর এরকম করলে কিন্তু আমি আর আসবো না, ঠিক আছে যাই হোক। মানে তারপরে আহানকে রেডি টেডি করে আহানকে স্কুলে দিয়ে দিয়েছি। আর এইদিকে আহানের মামার সাথে আমি চলে এসেছি একটা হোটেলে নাস্তা নিতে। নাস্তা নিয়ে ঘরে এসে সাথে সাথে খেতে বসে পড়েছি। ইডলি ছিল আর ধোসা ছিল, সাথে কিছু চাটনি মাটনি ছিল। আর এই দিকটা দেখো এতদিন পরে আজকে আমাদের দরজা খুলতে চলে আসলো, দরজা লাগাবে আর কি। এতগুলো দরজার ফ্রেম, প্রায় পাঁচটা ছয়টা দরজার ফ্রেম হবে। আর এই দিকটায় ওরা ওই দিয়ে কাজ করছে, আর আমি কিছু তেঁতুল গুল মানে চটকে নিচ্ছি জলের ভিতরে, আর ভাতের সাথেও চটকে নিচ্ছি, কেন কি মুরগিগুলোর না রোগ লেগেছে। ওই যে আটটা মুরগি কিনে নিয়ে এসেছিলো আহানের বাবা, বাচ্চা দেখে ছয়শো সাতশো গ্রামের হবে, তো মুরগিগুলো না রোগ ছিল, তো বুঝতে পারিনি, নিয়ে চলে এসেছে। তো সেই মুরগির থেকে এখন আমার সব মুরগির এখন ওই যে পনেরোটা মুরগির বাচ্চাও ছিল, সেই পনেরোটা মুরগির বাচ্চা থেকে একটা মুরগির বাচ্চাও ঝিমাচ্ছে আর কি। তাই আহানের বাবা বললো যে এই তেঁতুলগুলা জল দিয়ে দাও, ভাতের সাথে জলের সাথে দিয়ে দাও, তাহলে এই সব খেলে হয়তো ঠিক হয়ে যেতে পারে। আর এই দিকটায় ওইদিকে কাজ করছে বলে আমি এই দিকটায় এই যে ভাত খেতে দিয়েছি মুরগির ঘরের পাশে আর কি। আর ওই বাচ্চাদের জন্য ওই ম্যাটটা পেতে দিয়ে ওর উপরে চাল দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি আজকে একটু শাক রান্না করব। এই লঙ্কা গাছের পাশে মানে অনেক নোটে শাক হয়েছে, সেই নোটে শাকগুলো আমি তুলে নিচ্ছি। আর এই শাকটা না আমার হাজব্যান্ডের খুব পছন্দ পছন্দ করে আর কি।
তাই এক এক করে আমি সব শাকগুলো তুলে নিচ্ছি। আর দেখো কতগুলো শাক হয়েছে, এতগুলো শাক পেয়েছি। আর আমি না চলে এসেছি এখন রান্না করতে। সেই শাকটা ভাজা বসাবো। তো আমি জিরে ফোড়ন দিয়ে তার ভিতরে একটু রসুন দিয়ে দিয়েছি, রসুনটা নাড়িয়ে চাড়িয়ে এখন এর ভিতরে দিয়ে দেবো শাকটা আর কি।
আগে থেকে ধুয়ে নিয়েছি শাকটা, চার পাঁচবার ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখন শাকটা। শাকটা দিয়ে এতে হলুদ লবণ দিয়ে একটু কটা লঙ্কা মানে ফাটিয়ে দিয়ে ঢেকে দেবো আর কি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে। আর কটা মাছ ভিজিয়ে রেখেছি, সেই মাছটাকে মাছ কটাকে কেটে নিয়ে রান্না করব। কালকে রবিবার ছিল, আহানের বাবা মাছ এনেছিল, তো কালকে অনেক কাজের চাপের জন্যে আর মাছটা কাটা হয়নি, তাই আজকে কেটে নিচ্ছি। দেখো মাছটা আমি এখন কাটছি। আর মাছ কাটা না আমি অনেক ছোটোবেলা থেকেই যে মানে পারি আর কি। তো আমার মা ছিল না, তো আমি মানে আমার ঠাকুমা আমরা মানে আমার বাবা যেই সময় মাছ নিয়ে আসতো তো সেই সময় আমরা কেটে কুটে রান্না করতাম, মানে রোজের মাছ রোজ নিয়ে আসতো। তো মাছ কেটে রেখে স্টোর করা সেরকম আর কি আমাদের সিস্টেম ছিল না। ওই রোজের মাছ রোজ আনবে, রোজ কাটবো কুটবো, রোজ কেটে কুটে রান্না করে খেয়ে নেবো আর কি, আর স্টোর করে রাখবো না। আর আমরা কাটতাম হলো বটিতে করে। আর এইখানে না আমরা রেন্ট রেন্ট রুমে যবে থেকে এসেছি, এখন তো আর রেন্ট রুমে নেই, এখন তো কোয়ার্টারে শিফট হয়ে গেছি। তো ছোটো ছোটো রুম থাকে এখানে, আর এখানে না বটিতে বটি নিয়ে কাটা যায় না আর কি, কাটলে সারা জায়গায় জল টল পড়ে, মাছের জল টল পড়ে, আর অনেক জায়গা খায়। সেজন্যে আমরা এখন এই কেচি দিয়েই কেটে মানে মাছটা কাটা আমি শিখে গেছি আর কি। এখন তো হয়তো মাছ কাটতে পারবো বাইরে বটি নিয়ে, তো এখন আর কাটছি না। একদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি আর অন্যদিকে আমি মাছটাও কেটে নিচ্ছি, মানে দুটোটা কাজ একসাথে হয়ে যাচ্ছে, একবার এদিক ওদিক করা যাচ্ছে। আর যদি আমি বাইরে যেয়ে মাছটা কাটতাম তাহলে হয়তো আমি এই জিনিসটা করতে পারতাম না একটু আরামে, রান্নাটাও মানে দেখতে পারতাম না আরামে। আর এদিকে আমার শাকটা শাক ভাজাটা হয়ে গেছে, তো শাক ভাজাটা আমি এখন নামিয়ে নিচ্ছি। না শাকটা অনেক জলদি জলদি রান্নাটা হয়ে গেছে, হয়তো কাটা মানে তোলার সাথে সাথে সাজো সাজো রান্না করা হয়েছে হয়তো, তার জন্যে জানি কি খেতে এখন কীরকম হবে। এই শাকটা সবসময় ভালোই লেগে খাতে খেতে। নামিয়ে নিচ্ছি, গ্যাসটাও বন্ধ করে দিচ্ছি। আর গ্যাসটা মানে কড়াইটায় না একটু কেমন যেন একটা দাগ ও দাগ হয়ে গেছে, ওই দাগটা না আমি কালকে একটা যে পেঁয়াজ ভেজেছিলাম মানে বেরেস্তা বানাই বানিয়ে বানিয়েছিলাম বিরিয়ানির জন্যই, তো আমি না ভালো করে ধুয়ে মানে ধুয়ে রাখিনি আর কি, তাড়াতাড়ি সময় তাড়াহুড়ো করে হালকা হালকা উপর থেকেই ধুয়ে নিয়েছিলাম। তো আজকে না ওই মানে রান্না করার সময় যেমনি কড়াইটা গরম করেছি তো দাগটা বোঝা যাচ্ছে আর কি। এখন আর একবার মানে ভালো করে ধুয়ে তারপরে আমি ওতে রান্নাটা চাপাবো। আর এইদিকে না মাছ ধুয়ে মাছের জলটা আমি শসা গাছে দিয়ে দিয়েছি, ছোটো শসা গাছের কয়েকটা চারা দিয়েছিলাম, তো সেইটা না ভালো মতন মানে লতা লতা হয়েছে আর কি, তো সেইখানে মাছের জল দিয়েছি। আর এই মাছের জলটা দিয়ে আমরা না এক জায়গায় ফুল গাছ কিনতে গিয়েছিলাম এক বাড়ি, মানে বাড়িতে ফুল গাছ লাগিয়ে বিক্রি করে, তো সেখানে গিয়েছিলাম। তো ওদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে গাছে কী দেবো আর কি, কী দিলে ভালো হবে, তোমাদের ফুল গাছ এত ভালো হয় কী করে? তো ওরা বলছিল যে মাছের জল দেবে, মাছটা যে সময় কাটবে না মাছের জলটা দেবে তাহলে গাছটা ভালো হয় আর কি, মাছের জলে ভালো হয় গাছটা, গাছ টাছ ফুল গাছ সবজি গাছ সব গাছই আর কি ভালো হয়। আর মাছটা আমি এখন ওই জলটা দিয়ে এসে মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি এই রান্নাঘরে কাজ করছি, আর ওইদিকে ঢালাইয়ের কাজ হচ্ছে।
মশলা মাখাচ্ছে, দরজার ফ্রেমটা লাগিয়ে ওইখানে মানে বালি সিমেন্ট মিক্স করে দরজায় লাগাচ্ছে আর কি, দরজার এখানে ফিল করছে আর কি। আর এদিকে আমি তে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে মাছটা ভেজে নিচ্ছি, মাছে হলুদ লবণ দিয়ে দিচ্ছি আর কি। আর আজকে না আমি ভয়তে ভয়তেই হলুদটা দিচ্ছি আর কি, ও যাতে বেশি না হয়ে যায়, ওই হয়তো অল্প হয়ে গেছিলো আজকে লবণ মানে হলদিটা দেওয়া। মাছটা একটু সাদা সাদা দেখাচ্ছে আর কি। তো মাছটা ভাজা আমি এখন চাপিয়ে দিচ্ছি। একবারে তো হবে না, দুইবার দেওয়া লাগবে, অল্প মানে ভালো করে ভেজে নেবো আর কি। মাছ ভাজাটা চাপিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আর আমি তেলটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিলে আর কি নন স্টিকের কাজটা করে আর কি, মাছটা লাগবে না কড়াইতে। তো নাড়িয়ে নিয়ে ওতে একে একে আমি মাছটা দিয়ে দেবো, দিয়ে দিয়ে ভেজে নেব। আর এইদিকে আমি এই পাশে কড়াইতে দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। মানে আমি রান্না করছি আহানের জন্য পিপুল শাক, আলু আর এই ছোটো তারিনি মাছ দিয়ে একটা পাতলা ঝোল আহানের জন্য করব। আর এইদিকে এই যে মাছ ভাজা হচ্ছে না, এই কড়াইতে আমি রান্না করবো একটু মাছি সুরুয়া, ওই সাউথ ইন্ডিয়ান ডিশ আর কি, একটু সজনে সজনে দিয়ে সজনে ডাঁটা দিয়ে রান্না করব। তো সেই জন্য আমি এই রান্না করছি। আর আমার কোনো জিনিস গোছানো নেই আর কি, মানে কারি পাতি টাতি এইসব গুছানো নেই। এদিকে আমার মানে রাঁধুনিটা দিয়ে ভালো করে গরম করে নিয়েছি, মানে ফোড়নটা ভালোই গরম হয়ে গেছে। আর তারপরে আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে মানে পিপুল শাকটা দিয়ে দেবো। আর এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, তো মাছটা নামিয়ে নিচ্ছি। পিপুল শাকটাও দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিয়ে নিচ্ছি আর কি। এইদিকে এই কড়াইতে একটুখানি আরও একটুখানি তেল দিয়ে নিয়েছি। আর তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে আমি একটু মেথি আর সোম আর দিয়ে দিচ্ছি সাথে কারি পাত্তি। দিয়ে ওর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এখন। আর ওদিকটায় তরকারিতে আমি তরকারিটা ভালোই ফুটে গিয়েছে। আর ওইখানে আমি তারিনি মাছ দিয়ে দিচ্ছি পিপুল শাকের তরকারিতে। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে। আর ওর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে ওর ভিতরে দিয়ে দেবো হলুদ গুঁড়ি, লবণের গুঁড়ি, ভালো করে নাড়িয়ে নেব। আর এদিকে আমার পালং পিপুল শাকের তরকারিটা আর কি হয়ে গেছে প্রায়। তো কয়টা আলু ম্যাচ করে নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মশলাটা ভাজাটাও প্রায় হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটুখানি জল। জল দিয়ে তার ভিতরে দিয়ে দেবো মিক্স মশলা, যেটা প্যাকেট করা রয়েছে। আর মিক্স মশলা না আমরা সবসময় ইউজ করি না, তো মানে ফ্রিজেই রাখা থাকে, সেখান থেকে এনে আমি এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এদিকে আমার মানে মশলাটা ভাজাও হয়ে গেছে, মিক্স মশলা যেটা। আর দিয়ে দেবো জল, আর জলের সাথে সজনে এটা দিয়ে এখন আমি রেখে দিচ্ছি। এটা ভালো করে ফুটতে থাকবে। ফোটা হয়ে গেলে তারপরে এর ভিতরে দিয়ে দেবো ফুটন্ত জলে তারিনি মাছ।
এদিকে আমার রান্না করতে করতে গ্যাসের চুলোটাও মুছে নিয়েছি, আর সাইডে মানে সব জায়গাটাও ভালো করে মুছে নিচ্ছি, রান্না করতে করতে মুছে নিচ্ছি। আর এইদিকে না আহানকেও এনে আনতে যাওয়া লাগবে না, মধ্যেখানে কেউ আনতে গেছে আনতে গেছিলাম আর কি মধ্যেখানে। তো গাড়ি তো আজকে ছিল না, আহানের মামা গাড়ি নিয়ে গেছিলো স্কুটি, তো আমি পলাশের গাড়ি নিয়ে গেছিলাম। আর এইদিকে আহানও চলে এসেছে, আর ও তো একটু সময় দেওয়া লাগবে, না হলে খুব বদমাশি করবে, বাইরে যেয়ে রোদ্রে টোদ্রে যাবে, আর ওর না পুরো সর্দি কাশি। তো আমি ওই জায়গাটা মুছে নিয়ে এখন আমি এই যে এদের মানে দরজার ফ্রেমটাও লাগানো হয়ে গেছে, ওরা বাইরে কাজ করছে, তো আমি এই জায়গাটা ভালো করে ঝাড়ু নিয়ে মানে ঝাড়ু মেরে নিচ্ছি, ঝাড়ু মেরে নিয়ে এই জায়গাটা মুছে নিচ্ছি আর কি একবারে। আর এই জায়গাটায় না জল ফেলে দিয়েছিল আহান, তো সেই জন্য আরও মানে একটু কষ্ট হয়েছে ঝাড়ু টাড়ু মারতে, উঠছিল না আর কি। তো ভালো করে আমি মুছে নিয়ে নিচ্ছি আর কি, মুছে নিয়ে আমি একবারে স্নান করে নেব। আর ওইদিকে ওদেরকে আমি খেতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি না ব্যাগটা দেখতে এসেছি যে আহানের মামা কি নিয়ে এসে এলো আর কি, আমার ভাই। তো দেখে কি নিয়ে আসছে, এই তো ডিম নিয়ে এসেছে মনে হচ্ছে, এই যে ডিম। একটা মুরগি তাই বসেছে, তো ওকে বসাবে, ডিম দিয়ে বসাবে আর কি। কয়টা ষোলোটা ডিম নিয়ে বসে আছে, ষোলোটা না চোদ্দোটা হয়তো ডিম নিয়ে বসে আছে। তো সেই মুরগিটাকে কয়টা ডিম দেবে আর কয়টা ডিম দিয়ে বসাবে। আর এইদিকে আমি এটা ভাই বাবাকে বলেছিলাম জাটি পাথাতে, যে সুপারি তিন চার বস্তা সুপারি হয়েছে, কটার পিছনে কয়টা সুপারি গাছ আছে, সেখান থেকে সুপারি কুটে তিন চার বস্তা সুপারি হয়েছে, তো সুপারি কটা কুচিয়ে বিক্রি করবো, তার জন্য বাবা জাটিটা পাঠিয়েছে। আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা ছেড়ে যেও না, আরও কিছু জিনিস আছে তোমাদের দেখাচ্ছি, হয় পছন্দ হবে। এরকম ধরনের ভিডিও যদি তোমাদের পছন্দ হয় তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর শেয়ার করে দিও, লাইক করে দিও। আর এদিকে আমি খুলছি প্যাকেটটা, দেখো এর ভিতরে রয়েছে রসগোল্লা। তো দেখে আমি তো আর কন্ট্রোল করতে পারিনি, আমি নিজেই বাটি নিয়ে প্রথমে খেয়ে নিয়েছি। দেখো ডাব্বাটা একেবারে ভরা, ঠেসে ঠেসে ঢোকানো আর কি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। এরকমই ভিডিও দেখার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।